তুমি যে এত বড় বড় কথা কইতেছ, তুমি কি প্রমাণ করে দেরবা?
তে পারুম না, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই নেই।
তাহলে কওছে দেখি কেমনে প্রমাণ করবা?
আন্ডাটি মুরগি দিয়া উমে বহে দিলে না বুঝান যায়, আশের সব বাইরে আয় না মুরগির সব বাইরে।
একবারে সর্বনাশ রে, এমন বুদ্ধি দিল না একবার ধরা পড়ে যামগা। পৃথিবী উল্টে গেল তুই আন্ডা থেকে মুরগির সব বেরোবো না।
মাদবর সাহেব, আরিফুল কিন্তু খারাপ বুদ্ধি দে নাই, এই আন্ডাটি মুরগি দিয়ে উমে বহি দিলেই বোঝা যাবো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা।
আসলে কইলে কি হবো, আরিফুলের বুদ্ধি আছে, ওর বুদ্ধি কামে খাটে। আর আন্ডা মুরগিটা বহান রাখবো, এটাই ফাইনাল ডিসিশন।
কে আন্ডা আবার মুরগির দাম মুরগি আন্ডা বুকা, এটা তো আমার মুরগির আন্ডা দেখে তো বোঝা যায়।
দেখছেন মাদবর সাহেব, ইয়ার ভিতরে দুই নম্বরই আছে, সেই জন্য তো এতে রাজি হইতেছে না।
সিদ্ধান্ত আমি যেটা নিছি সেটাই ফাইনাল। আচ্ছা রাশিদুল, তুমি ওই কুচা মুরগি আছে কি?
মাদবর সাহেব, আঙ্গবাদে ডাইরেক্ট কুইসা আস আছে।
আচ্ছা মঞ্জুর, তাহলে তুমি আন্ডাটি নিয়ে যাও, আজ তো বহি দাও গা। আজকে এক তারিখ, তিরিশ তারিখে রাশিদুল নিয়ে তুমি যে একবার বেজালটা হেরে থম।
ঠিক আছে মাদবর সাহেব, খালি রাশিদুল না, পাড়ার আরো দু একজন মানুষ নিয়ে ভালো করে বিচারটা হেরে থুয়ে ফেন।
ওখানে মাতবর সাহেব, আমরা একবারে তিরিশ তারিখে যাম।
ঠিক আছে মঞ্জুর, তাহলে যে আন্ডাটি ধরো, ন যাই এখন যাই।
এই বদমাস, তুই কি জানোস না জাঙ্গ মুরগি তো আন্ডা পারে না? তুই কি আরে বুদ্ধিটা দিয়ে আমার ভেজাল ফেলাইলি? কি করবো আমার মান সম্মান একবারে গেল।
কি জাগো বেশি জানা গেলে দে এবার যায় না আমরাই হয়েছে গেলাম।
এখন বাস কাম করে হে বুদ্ধি কর, এবার যদি আমি ফাঁসি তোরা কিন্তু বাচ্চা দিয়ে খেতাম।
কাকা বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি? হ্যাঁ বুদ্ধি কিন্তু ঠিক আছে, আজকে রাত ঠিক আমরা করে নেবো।
হাই হাই রে সর্বনাশ, এটা কি হইলো? একটা মাস হয় আন্ডা বহি দিছি, একটা ছাও তো ওঠে না এখন তুরি, বড় নাকি?
মঞ্জুর, আজকে তো তিরিশ তারিখ, এক মাস হয়ে গেল গা। আন্ডা যে বই দিছিলা, আসে সাউরছে না মুরগি সাউরছে?
মাদবর সাহেব, এখন তোর একটা ছাও ওঠে নাই।
মাতবর সাহেব সাউট কেমন করে, এ রাসের চরিত্রই ভালো না।
হ্যাঁ সাহেব, কথা কিন্তু আর এবার খারাপ হয় নাই, ইয়ার আসলে একটু স্বভাব খারাপই আছে, কোন পাড়া বাদ দিয়ে খালি মন পাড়া বাড়াইছে, সেই জন্য সাহ একটা ওর নাই।
কি কও উম পারে নাই? চব্বিশ ঘন্টার মধ্যে আমার আসে তেইশ ঘন্টায় উম পারছে। কন্যা কেন এখন আমার আসেন নগে পাইয়া আমি উম পারছি।
মঞ্জুর, উম পারক আর ঘুম পারক, তিরিশ দিন হয়ে গেল, সাউ তো ব্যক্তি উঠো না চাল, তুমি তো আবার দুই নম্বরই করো নাই।
ঠিক কথা বলছেন মাত্র সাহেব, ছা উঠলে ধরা পড়বো দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ও দুই নম্বরই করছে।
আমার মনে করে কি কাকা মুরগি সাউট দেখে ভালো আন্ডা থুয়ে পছন্দ দিছি।
মাদবর সাহেব, ওরা যদি এরম উল্টা উল্টা কথা কয়, কথা কিন্তু অন্যরকম হবো। আমি নিজে হাতে দিন আন্ডা বদলাইছি নিহি।
ঠিক আছে, আমি দেখতাছি রাও।
কে গো মঞ্জুর, এখানে ব্যাগই পছন্দা।
দেখছুন মাতবর সাহেব, আমার কথা হাসা এলো, আমি আগে থেকে জানি এর স্বভাব।
মাতবর সাহেব, আমার দশ বারোটা ভালো আন্ডা আমাকে পচিয়াল দিছে, এটার আমি ক্ষতিপূরণ চাই।
মঞ্জুর, আন্ডা পচলে না দুই একটা পচা রে, ব্যাগটি আন্ডা পচছে, নিশ্চয় তোমার এনে বদমেশি আছে।
বিশ্বাস করুন মাতবর সাহেব, আমি কোনো বদমাশি করি নাই। আপনি যেমন আন্ডা দিছিলেন আমি হেবে যাই না এক মাস বইরা উম দিতেছি।
এটা তো বিশ্বাস করি না কথা না মঞ্জুর, তুমি আর কথা না বাড়িয়া এক পাঁচশো টাকা জরিমানা দিয়ে দাও।
মাত্র পাঁচশো টাকা এডি আন্ডা থেকে সাউটলে কতটি মুরগি বেচারতাম এটা কি এনে চিন্তা করছুন?
হ্যাঁ মাতবর সাহেব, আরিফুল যখন আন্ডা পাই আনলো আমি তখন চিন্তা করছিলাম আন্ডাটি মুভ হয়ে দিন।
মঞ্জুর, যেহেতু এরা আন্ডা দিব এবার চাল, তুমি একটা কাম করো, এক পনেরোশো টাকা জরিমানা দিয়ে দাও। আর রাশিদুল, তুমিও কিছু মনে করো না।
অবনে মাতবর সাহেব, আন্নে যা কইছুন আমরা মানছি, তাহলে কাকা কি কও?
ও বো মানলাম এক পাড়ারই মানুষ মিলে দিলে থাকা লাগবো, ও বো দিবার কোন।
হ্যাঁ মঞ্জুর, তাহলে টাকা দিয়ে দাও।
এখন আমার কাছে টাকা নাই, আমি বাড়িওয়ালা আন্নে গোবাতে দিয়ে হমনি, তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে ভাগুন থেকে।
রাগ করো কা মঞ্জুর, অপমান করবা চাও নিহি?
মাতবর সাহেব জরিমানা দেবো তো সেই জন্য রাগ করছি না, আমরা যাই গিয়া।